মাছের বাহার দেখো, এগুলো হচ্ছে সব আমাদের বাড়ির পুকুরের মাছ। আর এগুলো কি মাছ বলো তো, তোমরা কে কে চেনো এই মাছগুলো কি মাছ? আমাকে কমেন্ট করে জানাও, দেখি কে কে বলতে পারো এগুলো কি মাছ। আর যদি কেউ অন্য কোথাও থেকে দেখো, তোমাদের ওখানে এই মাছটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে এই মাছগুলোকে কাম্মাগুর বলা হয়। তো আজকে হচ্ছে আমাদের পুকুরের মাছ ধরা হচ্ছে, কারণ আমাদের পুকুরটা একটু ছোট আর প্রচুর মাছ হয়ে গেছে। দেখো এক হাঁড়ি মাছ প্রায় হয়ে গেছে ধরা। সকাল থেকে আমার বাবা আর আমার দাদু দুজন মিলে নেমে পড়েছে পুকুরে। দেখো আমার বাবা ফট করে একটা মাছ ধরে নিয়ে আসলো। আর এই যে বালতিতে তুলছে, এটা হচ্ছে আমার মামি বালতিতে তুলছে। আর মানে হাত দিয়ে ধরাই যাচ্ছে না। আর অ্যাকচুয়ালি হচ্ছে এর গাটা অনেক পিছল, সেই কারণে আরও ধরা যাচ্ছে না। দেখো ধরেই যাচ্ছে একটা একটা করে মাছ। আর সব মাছ ধরেছে আমার বাবা আর দাদু। আর এখানে হচ্ছে জল কম হয়ে গেছিলো বলে আমার মামি আবার জল ঢেলে দিল। আর দেখো কত লাফালাফি করছে, অ্যাকচুয়ালি মাছ হয়ে গেছে এর মধ্যে বেশি, ওই কারণে মানে কেউ কারো পজিশন নিতে পারছে না, সেই কারণে লাফালাফি করছে। আর আমার দাদু আর আমার বাবা দুজনে মাছ ধরছে, একজন ধরছে পোলো দিয়ে আর আরেকজন ধরছে জাল দিয়ে। আর দেখো আমার বাবা এর মধ্যেই কতগুলো মাছ পেয়ে গেল। আর আমার মামি এই বালতি দিয়ে মাছগুলোকে ধরছে, কিন্তু পারছে না ধরতে, আবার হাত দিয়ে ঠেলে ঠেলে তারপরে তাই বালতির মধ্যে ঢুকাচ্ছে। আর দেখো আমার বাবা এই যে পোলো দিয়ে মাছ ধরছে, এটা হচ্ছে আমার বাবা। আর ওই যে পাশে একজন দেখো হাতড়াচ্ছে, আর হাতে একটা জাল আছে, ওই জালটা দিয়ে হাতড়াচ্ছে, কারণ হাত দিয়ে এই মাছ ধরা কখনোই সম্ভব নয়, কারণ গাটা পুরো পিছল, আর তাই হাত দিয়ে কখনোই ধরতে পারবে না। এই দিয়ে ধরছে, তাই হাত থেকে কতগুলো মাছ যে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আর দেখবে মাছ ধরতে গেলে যারা যারা মাছ ধরেছো দেখবে যে বড় মাছগুলোই হাতছাড়া হয়ে যায়, ধরা যায় না। আর ওই কারণে বলছে যে অনেকগুলো মাছ হাত থেকে বেরিয়ে গেছে, আর সেইগুলোই মনে হচ্ছিলো যেন বড় ছিল, অনেক বড় ছিল। আমাদের পুকুরটা অনেকটা ছোট, আর এতে মাছ অনেক বেশি হয়ে গেছিলো, সেই কারণে আমার বাবা ঠিক করেছে যে মাছগুলো বিক্রি করে দেবে। আর দেখো পোলোর মুখ থেকে আমার বাবা আরেকটা মাছ বের করে আনলো, এই মাছটা অনেক বড়। আর এই মাছ অনেকেই খায় না, কিন্তু জানি না খায় না কেন, অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের পুকুরে একদম খুব ভালো করে মানে কোনো নোংরা টোংরা দিয়ে দেওয়া হয় না খেতে। আর এগুলোকে আমাদের হচ্ছে আমার দাদুর মুরগির দোকান আছে, ওখান থেকে মুরগির খাবার দেওয়া হয় এখানে মাছদের খেতে। তো তারপরে এই দেখো আমার বাবা এতগুলো মাছ ধরলো, আর এই যে আমার দাদু শুধু হাতড়েই যাচ্ছে, হাতড়েই যাচ্ছে। মানে দাদু বলতে আমার মানে দাদাই বলি, কারণ বয়সটা কম, সম্পর্কে দাদু হয় কিন্তু দাদাই বলি। আর দেখো হাতড়েই যাচ্ছে মাছ, বেশি মানে জাল দিয়ে অতটা ধরা যাচ্ছে না, সব চলে যায় জাল দিয়ে ধরলে। আর এই মাছগুলো আরও অনেক বড় হয়, মাছগুলো অনেক বড় হয়। আমাদেরগুলো ছোট হয়েছে, আমাদেরগুলো এই 2 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি এরকম হয়েছে মাছগুলো একটা একটা। বাট এগুলো অনেক বড় হয়, 5 কেজি 6 কেজি এরকম হয়ে যায় মাছগুলো। তো আমাদের ধরে ফেলছে ওইটাই কারণ যে পুকুরটা ছোট আর মাছ বেশি হয়ে গেছে। আর বড় হলে অবশ্যই ওদের বেশি ফাঁকার দরকার চলাফেরা করার জন্য। আর ওরা নড়াচড়া না করতে পারলে মাছগুলো বড় হয়ে উঠতে পারবে না কিছু মাছের জন্য, আর অন্য মাছগুলো বড় হতে পারবে না। আর এই কারণেই কিছু মাছ ধরে ফাঁকা করে নিচ্ছে পুকুরটা, যাতে বাকি মাছগুলো বড় হয়। আমাদের এখানে প্রায় 150 পিসের বেশি মাছ ছাড়া হয়েছিল। তো অনেক দিন হয়ে গেছে মাছগুলো, এখন এইটুকু মোটামুটি বড় হয়েছে। আর বাদবাকি যা আছে তা পুকুরের মধ্যেই আছে আর ধরে ফেলছে। আর এর মধ্যে থেকে অনেক বড় একটা মাছ হয়েছিল, অনেক বড়, সেইটা প্রায় 3 কেজি মতো হয়ে গেছিলো। তো সেই মাছটা আমরা রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য। না, আমি মানে খাই অবশ্য এই মাছ, মানে আমরা খাই, জানি না কে খায় না খায়, কারণ আমাদের পুকুরের যেহেতু তাই খাই, কারণ অন্য কোথাও থেকে জানি না কেমন হয় না হয়। তো আমাদের পুকুরে কোনো উল্টোপাল্টা জিনিস খেতে দেওয়া হয় না মাছকে, সেই কারণে আমাদের পুকুরের মাছ খাই। ওই দেখো আমার বাবা আর একটা মাছও ধরেছে। এই এতক্ষণ ধরে ভিডিও করছি, দেখেছো আমার দাদু একটা মাছও ধরেছে কিনা? উনি একটা মাছও এখনও পর্যন্ত ধরেনি। যা ধরছে সব আমার বাবাই ধরছে, আর উনি যা ধরছে সব নাকি ওনার হাত ফসকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু জলটা একটু কালো হয়ে গেছে, আর চুন দিই না, কারণ আমরা হচ্ছে জলের উপর থেকে পাতা পড়ে, দেখো চারপাশে গাছ আছে, তো গাছের পাতা পড়ে পুকুরের মধ্যে। তো তোমরা তো বুঝতেই পারছো যে পুকুরে যদি উপর থেকে পাতা পড়ে সেই পাতায় অবশ্যই জলটা একটু কালো হয়েই যাবে। তো পাতা তো মানে যা পড়ছে তখনই তো তোলা হয় না পরে, আর এখন এই যে তুলছে, এখন যা পাতা টাতা আছে সেগুলো মোটামুটি আমার বাবা ফেলে দিচ্ছে। আর হচ্ছে চুন দেয় অনেকেই পুকুরের জলটা পরিষ্কার রাখার জন্য, আমরা চুন টুন কিছু দিই না। যখন আমরা মাছ ছেড়েছিলাম তার আগে আমরা চুন দিয়ে জলটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে মাছটা ছাড়া হয়েছিল। আর এই মাছ যখন আবার শেষ হবে তখন আবার চুন দেওয়া হবে, এর মধ্যে চুন দেওয়া যাবে না, কারণ চুন দিলে অনেক সময় মাছ মারা যায় চুন খেয়ে। আর এক হাঁড়ি মাছ হয়ে গেছে এর মধ্যে কথা বলতে বলতে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম ভিডিওতে যে আমার দাদু একটাও মাছ ধরতে এখনও পারলো না ভিডিওর মধ্যে, কিন্তু এমনিতে ধরেছিল মাছ। এবার আমার ভাইকে নিয়ে এসছে আর মাছগুলো পুরো এর মধ্যে দিয়েছে, কারণ মাছগুলো এখন ডলে ডলে পরিষ্কার করে আমার বাবা ধোবে, তারপরে হাটে নিয়ে যাবে। আর আমার ভাই ভয় পাচ্ছে মাছগুলো দেখে। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই মাছগুলোকে কি বলে তোমাদের ওখানে অবশ্যই কমেন্ট করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করোই। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।